আমার ঈদে বলেন, পার্বণে বলেন, স্বাভাবিক সময়ে বলেন, অস্বাভাবিক সময়ে বলেন, সব সময় কিন্তু এইটা কিন্তু প্রাণকেন্দ্র। এইটা কিন্তু আপনাদেরকে সবসময় স্মরণ রাখতে হবে। এখানে যেটুকুই ছোট হোক বড় হোক, সমস্ত ঘটনায় জাতীয়ভাবে নিউজ হয়ে যায়। আপনারা দেখেছেন না এটা? যে অতএব আমার উপর যত বেশি চোখ থাকবে, আমাকে তত বেশি সতর্ক থাকতে হবে, তত বেশি দায়িত্ববান হতে হবে, তত বেশি লোকজনের মুখাপেক্ষী হতে হবে। আমি আশা করব সামনে যে ঈদ, এই জন্যে আমাদের সাথে আপনাদের একটা ছোট্ট এরকম একটা মতবিনিময় সভার মতো আমরা করেছি। এখানে আপনাদের জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, তারাও আপনাদেরকে বুঝাবেন বা আপনারাও জিনিসটা বোঝেন যে এই জিনিসটা, এই যে আমাদের একটা সামনে একটা ধর্মীয় উৎসব, এইটাকে নির্বিঘ্ন করতে যাত্রী হয়রানি ছাড়া, মানুষ হয়রানি ছাড়া, এবং আমি বলি নগর হয়রানি ছাড়া। নগর হয়রানি বোঝেন তো নাকি? যে যত্রতত্র আমরা বাস দাঁড় করাবো না, এটা ছাড়া আমরা কিভাবে নির্বিঘ্নে এই ফেস্টিভ্যালটা পার করব, এই উৎসবটা পার করব, এইটা আমাদের আপনারা সবাই মাথার মধ্যে রাখবেন। তো আমি আর কথা বাড়াবো না, এমনি চোখের দেখা হলো, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।